হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী গঙ্গা অবতরণ বা গঙ্গা দশহরা খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, যেটি একটি হিন্দু উৎসব যা গঙ্গার অবতারণা উদযাপন করে। এই দিনে পবিত্র নদী গঙ্গা স্বর্গ থেকে পৃথিবীতে নেমে এসেছিলেন, যেমনটি আমরা হিন্দুরা বিশ্বাস করে থাকি। গঙ্গা দশহরা উৎসব যা হিন্দুরা প্রধানত উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং বিহার রাজ্যে পালন করে, যেখানে নদী প্রবাহিত হয়। হরিদ্বার, পাটনা, বারাণসী, ঋষিকেশ, গড়মুক্তেশ্বর এবং এলাহাবাদ হল উদযাপনের প্রধান স্থান। গঙ্গার তীরে যেমন ভক্তরা একত্রিত হয় এবং নদীতে আরতি করে। তো বন্ধুরা, আজকে Jia singha vlog-এ আলোচনা হতে চলেছে গঙ্গা দশহরা বা গঙ্গার অবতরণের দিনটি নিয়ে। তো এই দিনের তাৎপর্য কী বা কবে পড়েছে বা কিভাবে পুজো করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন joymaa গঙ্গা, এবং আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা এসেছেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। তো বন্ধুরা, প্রথমেই বলবো গঙ্গা দশহরার গুরুত্ব কী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে গঙ্গা দশহরা পবিত্র উৎসব পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে জ্যৈষ্ঠ শুক্লা দশমীতে মা গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন। তিনি রাজা ভগীরথের পূর্বপুরুষদের রক্ষা করেছিলেন, যার থেকে তিনি মোক্ষ লাভ করেছিলেন। এই দিনটিকে আমরা গঙ্গা অবতরণ নামেও জানি। আর গঙ্গা দশহরার দিনে গঙ্গা নদীতে স্নান করা খুবই শুভ বলে মনে করা হয়। শাস্ত্রে আরও বলা আছে যে গঙ্গা স্নান করলে 10 প্রকার পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আর এটা বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান শ্রীরাম রামেশ্বরমের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন। এটাও বিশ্বাস করা হয় যে এই দিনে মা গঙ্গার আরাধনা করলে মানুষ পাপ থেকে মুক্তি পায় এবং মৃত্যুর পরে মোক্ষ লাভ করে। এরপর বলবো মা গঙ্গার অবতরণ কিভাবে পৃথিবীতে হয়েছিল। পৌরাণিক কাহিনী অনুসারে হস্ত নক্ষত্রে জ্যৈষ্ঠ শুক্লা দশমীতে মা গঙ্গার অবতরণ হয়েছিল। এটা বিশ্বাস করা হয় যে ভগীরথ তার পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য গঙ্গাকে পৃথিবীতে আনতে চেয়েছিলেন, কারণ একটি অভিশাপের কারণে শুধুমাত্র মা গঙ্গাই তাদের রক্ষা করতে পেরেছিলেন, যার জন্য তিনি মা গঙ্গার কঠোর তপস্যা করেছিলেন। তার তপস্যায় খুশি হয়ে মা গঙ্গা আবির্ভূত হন এবং ভাগীরথ তার কাছে পৃথিবীতে আসার প্রার্থনা করেন। তখন গঙ্গা বললেন যে আমি পৃথিবীতে আসতে প্রস্তুত, কিন্তু আমার শক্তিশালী স্রোত পৃথিবীতে বিপর্যয় ডেকে আনবে। যার উপর ভগীরথ তাকে সমাধান জিজ্ঞাসা করলেন এবং গঙ্গা শিবকে সমাধান বললেন। এটা বিশ্বাস করা হয় যে মা গঙ্গার প্রচণ্ড বেগ নিয়ন্ত্রণ করার জন্য ভগবান শিব তাকে তার চুলে শুষে নিয়েছিলেন, যাতে পৃথিবীকে প্রলয় থেকে রক্ষা করা যায়, এবং তারপর গঙ্গাকে নিয়ন্ত্রিত বেগে পৃথিবীতে প্রবাহিত করা হয়। এরপর ভগীরথ তার পূর্বপুরুষদের ভস্ম নিয়ে এসে মুক্ত করেন।
তো গঙ্গা দশহরার তাৎপর্য হলো যে গঙ্গা দশহরার পবিত্র দিনে মা গঙ্গার পুজো করলে সকল প্রকার দোষ থেকে মুক্তি পাওয়া যায়, আর মা গঙ্গার পুজো করলে শুভ ফল লাভও করা যায়। তো বন্ধুরা, আপনারা এই দিনে অবশ্যই চেষ্টা করবেন গঙ্গাতে স্নান করার, এবং একান্তই যদি না পারেন সেক্ষেত্রে কোনো কাছাকাছি নদীতে আপনারা ডুব দিতে পারেন এবং শ্রী গঙ্গা স্তোত্রম পাঠ করা উচিত। আপনি যদি বস্তুগতভাবে কিছু দান করেন তবে তার সংখ্যা 10টি হওয়া উচিত এবং পুজো করার জন্য ব্যবহৃত জিনিসগুলিও 10টি হওয়া উচিত। এটি করলে পুজোর প্রভাব আরও বেশি আপনাদের ফলদায়ক হবে। আর গঙ্গা নদীর পবিত্র জলে পবিত্র স্নান করার পরে 10টি পাপ থেকে মুক্তি হয়। যিনি গঙ্গার পবিত্র জলে স্নান করেন তিনি 10 প্রকার পাপ থেকে মুক্তি পায়। মনুস্মৃতি অনুসারে 10 প্রকার পাপ প্রধানত কায়িক, বৈচিক এবং মানসিক। কায়িক নিজের অজান্তেই কারো জিনিসপত্র রাখা, ধর্মীয় শাস্ত্র অনুযায়ী হিংস্রতা, সীমাবদ্ধ, পতিতাবৃত্তি ইত্যাদি। কারো সম্পর্কে বিদ্বেষমূলক বক্তব্য, কারো সম্পর্কে মিথ্যা কথাবার্তা, কাউকে পরোক্ষভাবে অভিশাপ দেওয়া 4 প্রকার আবিধানিক পাপ। আর মানসিক অর্থনৈতিক পন্থায় অন্যের হাত ধরার চেষ্টা করা, মনে মনে কাউকে আঘাত করার কল্পনা করা এবং সত্যকে সত্যর মতো শোনাতে চেষ্টা করা 3 ধরনের মানসিক পাপ। এরপর বলবো 2024-এ আপনারা গঙ্গা দশহরার পূজাবিধি কীভাবে পালন করবেন। তো ধ্যান করার সময় একজনকে পবিত্র গঙ্গা বা নিকটবর্তী নদী বা পুকুরে ডুব দিয়ে স্নান করা উচিত। গঙ্গা নদীর পূজা করার সময় ওং নমঃ শিবায় নারায়ণায় দশেরায় গঙ্গায় নমঃ এই মন্ত্রটি পড়ে আপনারা কমপক্ষে 5টি ফুল অর্পণ করা উচিত এবং ফুল দেওয়ার সময় মা গঙ্গাকে স্মরণ করুন এবং ভগীরথীর নামও এর সাথে অন্তর্ভুক্ত করতে হবে। গঙ্গাজির আরাধনায় সমস্ত জিনিস 10 রকমের হওয়া উচিত। 10 প্রকার ফুল, 10 প্রকার সুগন্ধি, 10 প্রকার ফল, 10 প্রকার প্রদীপ, 10 প্রকার নৈবেদ্য, 10 প্রকার পান। তো পুজো করার সময় অন্তত 10টি ডুবও আপনাদেরকে দিতে হবে। আর এই বছর অর্থাৎ 2024 সালের গঙ্গা দশহরা পড়েছে 16ই জুন রবিবার। এই দিনটিতেই আপনারা গঙ্গা দশহরা উদযাপন করুন। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন joymaa গঙ্গা। পরের ভিডিওতে দেখা হচ্ছে। নতুন বন্ধুদের আরেকবার অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। joymaa গঙ্গা।